হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল নিয়ে এলাম পার্সেল, এই যে। আর এই পার্সেল দুটো কিন্তু 2-3 দিন আগেই এসছে, রাখা ছিল, আমিও দেখিনি আর তোমাদেরকেও দেখানো হয়নি। তো চলো কি কি এসছে দেখি। ছিঁড়ে গেল। এই যে এটা কিন্তু মেম্বারশিপ ড্রেস, মানে হট ডায়মন্ড, ঠিক আছে? দেখছো কি সুন্দর? এটা কিন্তু এরকম লাগছে, কিন্তু এটা যখন পরবো না, এই যে এত সুন্দর, মানে যেমনটা ভেবেছিলাম তার থেকেও বেশি সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। এটা কিন্তু হট ডায়মন্ড লাইফ, মানে যারা হট ডায়মন্ডে আছে তারাই কিন্তু এই ড্রেসটার ফুল লুকে দেখতে পাবে। আর এটা হচ্ছে উপরে, ঠিক আছে? কিভাবে পরবো বুঝতে পারছি না, এভাবে তো বোঝানো যাবে না, না পরলে বোঝানো যাবে, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা উপরে আর এটা হলো নিচে, এই যে খুবই সুন্দর। আর এই দুটো হচ্ছে মানে হাতের এখানটা, মানে পুরো ড্রেসটা পরলে এতটা সুন্দর লাগবে, মানে কি বলবো, এতটা সুন্দর লাগবে না পরলে বোঝা যাবে না। আর এই ড্রেসটার ফুল লুক দেখতে গেলে কিন্তু হট ডায়মন্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। তো চলো, এই যে আরেকটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা নেটের, আচ্ছা এই যে পুরোটা কিন্তু নেটের, খুবই সুন্দর ড্রেস।
পরলে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগবে। আর এটাও কিন্তু হট ডায়মন্ড মেম্বারশিপ, মানে হট ডায়মন্ড লাইফের ড্রেস। যারা হট ডায়মন্ড আছে তারাই শুধু এই ড্রেসগুলোর ফুল লুক কিন্তু দেখতে পাবে। তো এই ড্রেসগুলোর ফুল লুক দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। আর মেম্বারশিপ কীভাবে জয়েন করতে হবে জানো তো? সাবস্ক্রাইব না করা থাকলে আগে সাবস্ক্রাইব করে নেবে, নিয়ে দেখবে পাশে একটা জয়েন বাটন আছে, জয়েন বাটনটা ক্লিক করবে, করে দেখবে ওখানে পরপর তিনটে লেভেল আছে, যেটা ইচ্ছা সেটা জয়েন করবে, ঠিক আছে? রিসার্চ করে নেবে তাহলে। আর এই যে এইগুলো যে কত কত জমে গেছে কি বলবো, কত জমে গেছে, খুবই ভালো লাগে, ছোট্ট ছোট্ট কিউট কিউট। তো যাই হোক, তো এই ড্রেসগুলোর ফুল লুক দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। তো যদি এই ড্রেসগুলোর ফুল লুক দেখতে চাও তাহলে ঝটপট মেম্বারশিপ জয়েন করে দিতে পারো। তো এই ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, love you friends.